হাই প্রবাস। একটা ছেলে, নিম্নবিত্তের একটা ছেলে অথবা নিম্ন মধ্যবিত্তের একটা ছেলে যখন এলাকাতে থাকে, গ্রামে থাকে, তখন সে সমাজে ডেভেলপ হওয়ার জন্য, সমাজে একটু উঁচু হওয়ার জন্য অনেক চেষ্টা করে। যখন সে দেশে কোনো কিছু করতে পারে না বা কোনো কিছু করেও সাফল্য পায় না, তখন সে চিন্তা ভাবনা করে যে বিদেশ যাই, বিদেশ গেলে কিছু না কিছু একটা হবেই, তো সংসার সংসারটারে একটু উপরে নিয়ে আসা যাবে বা একটু খেয়ে পরে ভালোভাবে চলা যাবে বা কিছু স্বপ্ন থাকে সেই স্বপ্নগুলো পূরণ করা যাবে। তো সেই চিন্তা ভাবনা থেকে বিদেশ আসে, তারপর হয়ে যায় প্রবাসী। তো প্রবাস জীবন করতে করতে একটা সময় যখন সে সবকিছু গুছিয়ে আসে তার সাংসারিক জীবনে, ধরেন সে একটু ভালো বাড়িঘর করলো, যদি সে বিয়ে না করে থাকে তাহলেও তার যে পরিবারের লোকজন, অন্যান্য মানুষ তো কিছু বলবেই না, কিন্তু তার পরিবারের লোকজনও খুব একটা আগ্রহ দেখায় না বা যে ওই প্রবাসী ছেলেটার প্রতি আগ্রহ কম। যেমন ওই ছেলেটারে নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই তাদের, তাদের চিন্তা ভাবনা শুধু তাদেরকে নিয়ে। আসলে এই পৃথিবীতে মানুষ দেখা যায় একভাবে যে সবাই স্বার্থপর। যেমন এমনও পরিবার আছে দেশে যে একদম অসহায়, কিন্তু তারপরও তারা চলতেছে, দিন চলে যায় যে কেউ যেভাবে হোক। কিন্তু ওই প্রবাসী ছেলেটার একটু উন্নতি হয়েছে, সে বাড়িঘর করেছে, কিন্তু তারপরও তার যে বিয়ে শাদী করতে হবে এই চিন্তা কেউ করে না। সবাই আরো হ্যাঁ খুব বলবে, মা ও বাপ বলবে যে আয় আয় দেশে আয়, এটা কর ওটা কর, কিন্তু কান্নাকাটি করবো, এটা কর ওটা কর বা আয়া পর। কিন্তু একটা সময় একটা সময় এরকম বলবো যে কিছুদিন পরে আসলে এই কাজটা সম্পন্ন করে আসা যাইতো, এই কাজটা সম্পন্ন করা যাইতো, এটা করা যাইতো, তারপরে আয়, এই কাজটা শেষ করে তারপরে আয়। তো তারা তারপরে ভুলে অন্য কথা শুরু করবে বা এই কথা ভুলে যাবে। কিন্তু যে প্রবাসী ছেলেটা এই কথা শুনলো তার প্রিয় মুখের কাছে, প্রিয় মানুষটার মুখে, সে প্রবাসী ছেলেটা তো সেটা সাদরে গ্রহণ করে, তো ভাবে যে ঠিক আছে, এই কাজটা ওই কাজটা করেই তারপরে দেশে যাই, বা এটা করি ওটা করি। তখন এইভাবে দেখতে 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 দেখা যায় অনেক বছর হয়ে যায়, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এইরকম হয়ে যায়। আবার কেউ যদি বিবাহিত থাকে, সে যদি প্রবাসে আসে, প্রবাসী হয়, তারও এরকম যে ছেলে মেয়েদের ভালো মানুষ করতে হবে, লেখাপড়া করাইতে হবে, ভালো স্কুলে পড়াইতে হবে, হ্যাঁ একটা ভবিষ্যৎ আছে, এইভাবে নানান চাপ থাকে, চাপ দেয় পরিবারের লোকজন। তো ওই প্রবাসী লোকটারও দশ বছর, পনেরো বছর, বিশ বছর, আমাদের বাংলাদেশের পঁচিশ বছর, ত্রিশ বছর এরকম প্রবাসী করে। তো ওই ওই প্রবাসী লোকটার জীবনে জীবনের কি মূল্য? সে তার সন্তানের ভালোবাসা পাইতেছে না, সন্তানরে কুলে কাহে নিতে পারতেছে না, আদর করতে পারতেছে না, সন্তানকে বড় হতে দেখতে পারতেছে না। হ্যাঁ, দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে যায়, গিয়ে দেখে সন্তান বড় হয়ে গেছে। অনেক সময় সন্তানেরা বাপের কাছে আসতেও ভয় পায়, চিনে না এই লোককে। তো আসলে এটা জীবন হয় না। তো এই প্রবাসীর কথা কেউ ভাবে না। তারা তখন পরিবারের লোকজন তখন এইটা দেখে যে আমরা তো ভালোভাবে চলতেছি, তুই ও প্রবাসী থাক, দেশে আসার কি দরকার। হ্যাঁ, মানে এই জায়গায় একটা স্বার্থ কাজ করে। এই পৃথিবীতে আসলে আল্লাহ ছাড়া আর কেউ ভালোবাসে না তার বান্দাকে, কোনো মানুষকে, কোনো মানুষ। একটা ভিডিও দেখলাম, এক প্রবাসী পঁচিশ বছর প্রবাস জীবন শেষে ছেলে মেয়েদেরকে মানুষ করার পর সে দেশে গেছে। তারপরে লোকজন বলে যে আসছো কেন, যাও, আরো কত কাজ বাকি। তো ওই লোকটা তারপরে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে সবাই। সে দশ বছর যাবৎ বৃদ্ধাশ্রমে এই কষ্টের জীবন পার করে। তো তার সাথে তার পরিবার আর যোগাযোগ রাখে না। তো ওই লোকটা কি দোষ ছিল ওই লোকটা, যাদের জন্য এত পরিশ্রম করলো, নিজের জীবন, দেহ, যৌবন সবকিছু ধ্বংস করলো, তারা আজকে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। এই ঘটনা শুধু একজনের না, সবার। হয় প্রবাসীরা দেশে যাওয়ার পর এত লম্বা একটা সময় পর দেশে যাওয়ার পর হয় অসুস্থ হয়ে মারা যায়, না হয় এরকম পরিবারের লোকজন তাদেরকে আলাদা করে দেয়, অথবা এত খারাপ ব্যবহার করে আশেপাশের লোকজন যে সে আর দেশে থাকতে চায় না, সে আবার প্রবাসে এসে পাড়ি জমায়। আমার মনে হয় প্রবাসীরা প্রবাসে না আসাই ভালো, দেশেই যা হয় একবেলা খাইয়া হোক না খাইয়া হোক দেশে থাকাই মনে হয় ভালো। এ প্রবাসে আইসা নিজের জীবন ধ্বংস করার কোনো মানে নাই।
যেহেতু কেউ মূল্যায়ন করে না। যদি এমন হতো সবাই মূল্যায়ন করতেছে অথবা আশা পূরণ হচ্ছে, অথবা দেখেন একটা প্রবাসীরে পরিবারের লোকজন মূল্যায়ন করে না, তার কথা ভাবে না, দেশের সরকারও তার প্রবাসীর কথা ভাবে না। সব জায়গায় প্রবাসীরা বেইজ্জতি, অপদস্থ। যারা এই জীবনটাকে বেছে নিতে চান, এত সবকিছু জেনেও যারা এই জীবনটাকে প্রাধান্য দিতে চান, তারা প্রবাসী করতে পারে। প্রবাসীদের কত কাহিনী সবাই সবাই জানেন মোটামুটি। তো যারা এত সবকিছু সহ্য করতে পারবেন তারাই প্রবাসে আসেন, প্রবাসী হন। কেউ কেউ বলবেন প্রবাসীরা কি এরকম কষ্টই করে। কেউ কেউ কোনো কোনো প্রবাসী আছে যে হ্যাঁ আমরা ইউরোপ আমেরিকায় থাকি, আমরা এত করি না, আমাদের এত টেনশন নাই বা এত প্যারা নাই জীবনে, পরিবার নিয়ে এত প্যারা নাই। এভাবে চলছে জীবন, কেউ ভালো কেউ খারাপ, কোনো প্রবাসীর কপালে দুঃখ, কোনো প্রবাসীর কপালে সুখ, কোনো প্রবাসীর পরিবার ভালো, কোনো প্রবাসীর পরিবার খারাপ, কোনো প্রবাসী প্রবাসে থেকে যায়, সেটেল হয়ে যায়, কোনো প্রবাসী প্রবাসে এসে নিঃস্ব হয়ে যায়। তো এ এভাবেই চলছে। তবে যারা বুদ্ধিমান, যারা বিবেচনা সম্পন্ন লোক, তারা প্রবাসে আসার আগে একটু বিবেচনা করে আসবেন যে যদি কপালে সুখ হয়, সুখ থাকে, প্রবাসের জীবন, পরিবার সবকিছু মিলে, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি দুঃখ হয়ে যায় কপালে, তাহলে সেটা সহ্য করা যাব কিনা। কত প্রবাসী আছে হার্ট অ্যাটাকে প্রবাসে মারা যায়, কত প্রবাসী আছে আত্মহত্যার পথ বেছে নেয়। তো এই এই কষ্টের কথাটা বিবেচনা করে যদি প্রবাসী হতে পারেন তাহলে আসেন, প্রবাসী প্রবাসী হন। একজন প্রবাসীর অনেক কষ্ট, অনেক দুঃখ। যে যত কথাই বলুক, প্রবাসে সবাই দুঃখ করে না, কষ্ট করে না। আমার মনে হয় প্রবাসে সুখ বলতে নাই। প্রবাস সুখ জিনিসটা যে পরিবারের সাথে থেকে ব্যবসা, চাকরি বা যে কোনো উপায়ে ইনকাম করে পরিবারের সাথে থেকে, বন্ধু বান্ধবের সাথে থেকে, নিজের জন্মস্থানে থেকে যে সুখটা, ওই সুখটা প্রবাসে থেকে পাওয়া যাবে না, সম্ভব না। কত প্রবাসীর সাথে কথা হয়, তাদের মনের দুঃখ ব্যথা, বেশিরভাগ প্রবাসী কষ্টে আছে, দুঃখে আছে। আমার এই কথাগুলো যদি কোনো প্রবাসী শুনে থাকেন, তাহলে জীবনের সাথে মিলিয়ে নেবেন। আর যদি কোনো দেশের মানুষ প্রবাসীর রিলেটিভ বা প্রবাসীর পরিবারের লোকজন শুনে থাকেন, তাহলে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা যে আপনারা ভাই বা ছেলে বা স্বামী যেই প্রবাসে আছে, বিদেশে আছে, তাদের প্রতি একটু সহানুভূতি হন, তাদের তাদের প্রতি যত্নবান হন, তাদের কথা একটু চিন্তা করেন। তারা যেভাবে আপনাদের কথা চিন্তা করে, আপনারাও তাদের প্রতি একটু তাদের কথা চিন্তা করেন, তাদের ভালো মন্দ দেখেন। টাকাই সবকিছু না। এখন একজনের জীবন ধ্বংস করে আপনাদের সুখে রাখতেছে বা একটা একটা জেনারেশন, সামনের জেনারেশন ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য একজনের জীবন ধ্বংস করে দিবে, এটা ঠিক হয় না। আর যারা প্রবাসে আছেন তারা চেষ্টা করবেন লং টাইম প্রবাসে না থেকে ঘন ঘন ছুটিতে দেশে যাওয়া, ঘন ঘন পরিবারের সাথে সময় কাটানো। আর ঘন ঘন যদি দেশে না যেতে পারেন তাহলে প্রবাসে আর প্রবাসী কইরেন না। কি দরকার, আজ আছে কাল নাই, আজকে মরে গেলে সব শেষ। এই এত কষ্ট করার কোনো মানে হয় না। পরিবারের কথা, একটা ফ্যামিলির কিভাবে এগিয়ে নেওয়া যায় ওই চিন্তাটা ফ্যামিলির সকল সদস্যদের থাকতে হবে। শুধু আপনি প্রবাসী বলে আপনি একা থাকলে চলবে না, আপনি একা করবেন তা হবে না। আমরা বাঙালির একটু বেশি ইমোশন, তাই ইমোশনের জায়গা থেকে বের হয়ে আসেন, নিজের প্রতি যত্নশীল হন, নিজের খেয়াল করেন, নিজে নিজের খেয়াল নিজেকেই করতে হবে, তাছাড়া কেউ করে দেয় না। আমি জানি আমার এই কথাগুলো প্রত্যেকটা প্রবাসীর কথা, তাই যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।